Cricket খেলায় একজন বোলারের জন্য সেরা মুহূর্ত হল কোনো ব্যাটসম্যানকে বোল্ড আউট করে প্যাভিলিয়নে পাঠানো। অপরদিকে একজন ব্যাটসম্যানের হতবুদ্ধির পরিচয় মেলে এই বোল্ড আউটের মাধ্যমে। যখন কোনো Batsman সম্পূর্ণভাবে বল মোকাবেলা করতে পরাস্ত হন, তখনই তিনি এই ধরনের আউটের শিকার হন। তবে সর্বোচ্চ সংখ্যকবার বোল্ড আউটের তালিকার প্রথম দিকে রয়েছে সব নামি দামি ক্রিকেটাররা। সাধারণত টেস্ট ক্রিকেটে ব্যাটসম্যানরা বোল্ড আউটের শিকার কম হলেও ওয়ানডে ক্রিকেটে প্রায় এই ধরনের আউটের শিকার হন। আজ আমরা আপনাদের জানাবো এমনই পাঁচজন Batsman সম্পর্কে যারা ওয়ানডেতে সর্বাধিকবার বোল্ড আউটের কবলে পড়েছেন। নাম্বার পাঁচ, অ্যালান বোর্ডার, Australia. অ্যালান Australia র সাবেক অধিনায়ক, অন্যতম সেরা মিডল অর্ডার Batsman. তিনি দীর্ঘদিন Australia দলের নেতৃত্ব প্রদান করেন। এছাড়া Australia র হয়ে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ম্যাচ খেলা ক্রিকেটার তিনি। তিনি Australia র উনপঞ্চাশতম ওয়ানডে ক্রিকেটার হিসেবে উনিশশো উনআশি সালে অভিষেকের পর থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত পনেরো বছরের ক্যারিয়ারে মোট দুইশো তেহাত্তরটি ওয়ানডে ম্যাচ খেলে তিরিশ দশমিক ছয় দুই গড়ে ছয় হাজার পাঁচশো চব্বিশ রান সংগ্রহ করেন, যার মাঝে ছিল তিনটি সেঞ্চুরি, উনচল্লিশটি হাফ সেঞ্চুরি। কিন্তু অ্যালান বোর্ডার তার ক্যারিয়ারে দুর্ভাগ্যজনকভাবে সাতান্ন বার বোল্ড আউটের শিকার হন, যা ছিল অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ দ্বিতীয়। তেষট্টি বার আউট হয়ে অ্যালানের আগে রয়েছেন আরেক কিংবদন্তি Batsman Steve Waugh. নাম্বার চার, ওয়াসিম আকরাম, Pakistan. ওয়াসিম Pakistan এর সাবেক ও অন্যতম সেরা একজন পেস বোলার। তাকে ওয়ানডে Cricket ইতিহাসের সর্বকালের সেরা বাঁ-হাতি পেস বোলার হিসেবে বিবেচনা করা হয়। প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি আটশো একাশিটি উইকেট লাভ করেন। এছাড়া ওয়ানডে ক্রিকেটে শ্রীলঙ্কার মুত্তিয়া মুরালীধরনের পর ওয়াসিম আকরাম সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। তিনি তিনশো ছাপ্পান্নটি ওয়ানডে ম্যাচ খেলে তেইশ দশমিক পাঁচ দুই গড়ে পাঁচশো দুইটি উইকেট লাভ করেন। মূলত একজন বোলার হলেও লোয়ার অর্ডারে দুর্দান্ত ব্যাটিং করতেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে জিম্বাবুয়ের বিপক্ষে একটি টেস্টে তিনি অপরাজিত দুইশো সাতান্ন রানের ইনিংস খেলেন। সুদীর্ঘ ওয়ানডে Cricket ক্যারিয়ারের মোট তিনশো ছাপ্পান্নটি ম্যাচ খেলে তিন হাজার সাতশো সতেরো রান সংগ্রহ করেন ওয়াসিম, যার মাঝে ছিল সাতটি হাফ সেঞ্চুরি। কিন্তু ওয়াসিম তার ক্যারিয়ারে যেমনিভাবে অসংখ্য ব্যাটসম্যানকে বোল্ড করেন, তেমনিভাবে নিজেও একুশ দশমিক চার তিন গড়ে মোট ষাট বার বোল্ড আউটের কবলেও পড়েন। নাম্বার তিন, Tillakaratne Dilshan, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার সর্বকালের সেরা ক্রিকেটারদের মধ্যে অন্যতম একজন তিলকারত্নে। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে দশ হাজার রানের পাশাপাশি একশো উইকেট নেয়া ক্রিকেটারদের তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে তিলকারত্নে দিলশানের নাম। তিলকারত্নে Cricket বিশ্বের এগারোতম এবং শ্রীলঙ্কার চতুর্থ Batsman হিসেবে ওয়ানডেতে দশ হাজারই ক্লাবে প্রবেশের কৃতিত্ব অর্জন করেন।
তিনি শ্রীলঙ্কান Batsman হিসেবে ওয়ানডেতে সর্বোচ্চ রানের মালিক। দিলশান তার সতেরো বছরের ওয়ানডে Cricket ক্যারিয়ারে মোট তিনশো উনচল্লিশটি ম্যাচ খেলে উনচল্লিশ দশমিক দুই সাত গড়ে দশ হাজার দুইশো নব্বই রান সংগ্রহ করেন, যার মাঝে ছিল বাইশটি সেঞ্চুরি, সাতচল্লিশটি হাফ সেঞ্চুরি। তবে কিংবদন্তি Batsman ওয়ানডেতে বাষট্টি বার বোল্ড আউটের শিকার হন, যা ব্যাটসম্যানদের মধ্যে তৃতীয় সর্বোচ্চ। নাম্বার দুই, Steve Waugh, Australia. Steve Australia র সর্বকালের সেরা অলরাউন্ডার ব্যাটসম্যানদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন Australia র ওয়ানডে Cricket দলের অবিচ্ছেদ্য অংশ। দলের চাপের মুখে ঠান্ডা মাথায় ব্যাট করে অসংখ্য ম্যাচে Australia কে জয় এনে দেওয়ায় তাকে আইসম্যান নামে আখ্যায়িত করা হয়। Steve Waugh উনিশশো আটানব্বই সালে ওয়ানডেতে অভিষেকের পর থেকে দু হাজার দুই সাল পর্যন্ত মোট দুইশো পঁচিশটি ওয়ানডে ম্যাচ খেলে তিনটি সেঞ্চুরি ও পঁয়তাল্লিশটি হাফ সেঞ্চুরি সহ বত্রিশ দশমিক নয় শূন্য গড়ে সাত হাজার পাঁচশো উনসত্তর রান সংগ্রহ করেন। পাশাপাশি ওয়ানডে Cricket ক্যারিয়ারে মোট তেষট্টি বার বোল্ড আউটের শিকার হন, যা অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ। নাম্বার এক, Sachin Tendulkar, ভারত। ভারতীয় ক্রিকেটের ঈশ্বর খ্যাত সচিন সর্বকালের সেরা ওয়ানডেতে Batsman হিসেবে বিবেচনা করা হয়। তিনি বিশ্বের একমাত্র ক্রিকেটার যিনি আন্তর্জাতিক ক্রিকেটে একশোটি সেঞ্চুরির মালিক। এছাড়া একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে তিনি উনপঞ্চাশটি সেঞ্চুরি করেছিলেন। সচিন তেন্ডুলকারের ওয়ানডে Cricket ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক। সচিন ওয়ানডে Cricket ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক, সবচেয়ে বেশি রানের মালিক, সবচেয়ে বেশি ফিফটির মালিক। Cricket ইতিহাসে তিনি একমাত্র ক্রিকেটার যিনি চারশো পঞ্চাশটিরও বেশি ওয়ানডে ম্যাচ খেলেন। তিনি দু হাজার দশ সালে আইসিসির বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হন। ওয়ানডে ক্রিকেটে দশ হাজার রানের পাশাপাশি একশো উইকেট নেয়া ক্রিকেটারদের তালিকায় প্রথম অবস্থানে রয়েছে সচিনের নাম। সচিন তার সুদীর্ঘ তেইশ বছরের ওয়ানডে ক্যারিয়ারে সর্বমোট চারশো তেষট্টিটি ম্যাচ খেলে চৌচল্লিশ দশমিক আট তিন গড়ে আঠারো হাজার চারশো ছাব্বিশ রান সংগ্রহ করেন। চারশো তেষট্টি ম্যাচের চারশো বাহান্নটি ইনিংসে ব্যাট করে পনেরো গড়ে মোট আটষট্টি বার বোল্ড আউটের শিকার হন।